কার্যক্রম নিষিদ্ধ হলেও হঠাৎ কোথাও ঝটিকা মিছিলের চেষ্টা করছে আওয়ামী লীগের কর্মীরা। নিয়মিত বিরতিতে হচ্ছে গ্রেফতারও। গেল ৬ মাসে এ সংখ্যা ছাড়িয়েছে হাজার খানেক। গোয়েন্দা পুলিশের তথ্য, অক্টোবরে dhaka বা দেশের অন্য স্থানে নাশকতার পরিকল্পনা আছে। বিশ্লেষকরা বলেন, ঢালাওভাবে গ্রেফতারের চেয়ে জরুরি আওয়ামী লীগের দৃশ্যমান বিচার, পাশাপাশি দরকার রাজনৈতিক সিদ্ধান্তের। ক্ষমতাচ্যুত দলটির কর্মীদের বর্তমান দৃশ্যমান মাঠের চিত্র অনেকটা এমন, তীব্র গতিতে ছুটে চলেন তারা। সামনে থেকে অনেকে মোবাইল দিয়ে ঝটিকা মিছিলের ভিডিও ধারণ করেন। এদিকে আইন সংশোধন করে নিষিদ্ধ করা হয়েছে দলটির কার্যক্রম। তবুও অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টাতে এসব ভিডিও দেখা যায় তাদের ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে। ঝটিকা দৌড়ের পাশাপাশি কোথাও কোথাও ঘটেছে ককটেল বিস্ফোরণের ঘটনাও। কিছু ভিডিওতে দেখা যায় জন পঞ্চাশেক ব্যক্তি হুট করে জড়ো হচ্ছে। তবে ঝটিকা মিছিলের পর গ্রেফতার হচ্ছেন অনেকেই। পুলিশের তথ্য অনুযায়ী গত ৬ মাসে ঢাকাতে আটক হন আওয়ামী লীগের প্রায় ১,০০০ কর্মী। যারা গ্রেপ্তার হচ্ছেন তাদের অনেকেই ঢাকার বাইরে আওয়ামী লীগ বা ছাত্রলীগ অথবা অঙ্গ সংগঠনের নেতা। দলটি অক্টোবর জুড়ে বিভিন্ন স্থানে নাশকতার পরিকল্পনা করছে, এমন তথ্য গোয়েন্দা সূত্রের। টার্গেট অরাজকতা পরিস্থিতি তৈরি করে নির্বাচন বানচাল করার চেষ্টা। তাই ঢাকার কোথাও মিছিল বা মিছিলের চেষ্টা হলে দায়িত্বপ্রাপ্ত পুলিশ সদস্যের মাঠ পর্যায়ে কড়া নজরদারি জারি রাখতে নির্দেশ দিয়েছে হাইকমান্ড। বিশ্লেষক তৌহিদুল হক মনে করেন, সবার আগে দরকার গণহত্যার দায়ে আওয়ামী লীগের দৃশ্যমান বিচার এবং রাজনৈতিক ঐকমত। নির্বাচনের আগে যদি বিচার সম্পন্ন না হয় তাহলে এর রেশ ভিন্নভাবে বর্তাতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখনও দলটির নেতাকর্মীদের বক্তব্য এটিই জানান দিচ্ছে, তারা নির্বাচনকে প্রতিহত করার চেষ্টাই করবে। এর রেশ ভোটারদের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। ভোটাররা নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগের নিশ্চয়তা পাবেন না বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। এদিকে পুলিশ কর্মকর্তারা বলছেন, পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা সফল হবে না।